আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও আমি বিএসবিডি গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে 19 নাম্বার রুট রিকোয়েস্টে আমি ঢাকা থেকে সিলেট যাবো এনা বাসে, এই যে ভাইয়ের রিকোয়েস্টে। তো আমরা কিন্তু এই যে সুন্দর চকচকা এই বিউটিফুল ডিজাইনের এনা বাসটা নিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু সবাই জানেন এনার ডাউনফল চলতেছে সবচেয়ে বেশি। তো ওই ফাঁক দিয়ে আমি এখন এনা দিয়ে গেম প্লে দিচ্ছি। এখন তো আর এনার আগের মতো স্পিড লিমিট নাই, তো উড়াধুরা চালাবো। সিলেটের উদ্দেশ্যে রওনা দিই আমরা। এই যে প্যাসেঞ্জার তুলে নিলাম সায়দাবাদ থেকে। তো এই যে একে একে যাত্রী উঠে যাচ্ছে। আর আপনাদের বলে রাখি, এই বাস স্ক্রিনটি কালেক্ট করেছি BD bus lover SR YouTube channel থেকে। আপনারাও অসাধারণ বাস স্ক্রিন চাইলে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি সায়দাবাদ থেকে। এখন মেয়রহানি ফ্লাইওভারে উঠবো। তো ট্রাফিক হাই করে দিছি, রাস্তায় গাড়ি একটু বেশি থাকতে পারে। তো ঢাকা সিলেটের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম এনা দিয়ে। যদিও এনার এমন এক কাল চলতেছে রাস্তায়, এনার গাড়ি খুঁজে পাওয়াই দুষ্কর। তো তাও আমরা গেম প্লে তো গেম প্লেই, আমরা রিকোয়েস্টের ভিত্তিতে আপনাদের কথা বলছেন তাই আমরা দিতেছি। তো ঢাকা থেকে সিলেট যাচ্ছি, এই তো ফ্লাইওভারে উঠেই পড়ছি আমরা। একটু জ্যামের মধ্যে আছি, ট্রাফিক যেহেতু হাই। তো এই দেখুন আমাদের ঝকঝকা ফকফকা এনা ট্রান্সপোর্টের হিনো AK1J। তো কালারটা মোটামুটি মিডিয়াম যুগের, মানে কিছু কয়েক বছর আগে খুব ভালো চলতো এটা, এখন মনে হয় পেন্টটা ইউজ করে না। তো যাই হোক, চকচক করতেছে, একদম ওয়াশ করা গাড়ি, খুব ভালো লাগতেছে দেখতে। তো আমরা মেয়রহানি ফ্লাইওভার পার করতেছি। সিলেটের রোডটা হচ্ছে সোজা, তো এই বাম দিক দিয়ে ডেমরা নেমে যায়, আর সোজা আরেকটা বাম দিকের র্যাম্প দিয়ে হচ্ছে পদ্মা সেতু বরিশাল রুটে যায়। তো আমরা মেয়রহানি ফ্লাইওভারে একদম সোজা র্যাম্পটা ইউজ করব, যেটা কাঁচপুর। তো কাঁচপুর দিয়ে আমরা সিলেট যাব। তো ওই ডেমরা দিয়েও যাওয়া যায়, সেইখানে কোনো ম্যাপ দেয় নাই গেমে, তো আমরা সোজা কাঁচপুরেরটা ইউজ করব। এই যে উপরের দিয়ে যেটা চলে গেছে র্যাম্প, ওটা দিয়ে দক্ষিণবঙ্গে যায় N8। আমরা আপাতত আছি N1, N1-এর উপর দিয়ে যাচ্ছি। তো ঢাকা চট্টগ্রামের ওই কাঁচপুর থেকে আলাদা হয়ে যায় সিলেটের রুট। তো ওই কাঁচপুর ব্রিজ থেকে নেমে বাম সাইড দিয়ে আমরা যে সিলেটের রুটটা ওইটাই ফলো করব। তো মাঝখানে আমাদের পড়বে হচ্ছে সাইনবোর্ড পড়বে, নারায়ণগঞ্জ এলাকা পড়বে, ওইখান দিয়ে আমরা পার হয়ে তারপরে আমরা আমাদের জার্নি কন্টিনিউ করব। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু মেয়রহানি ফ্লাইওভার আমরা পার করে ফেলছি। এখন শেষে আমরা এই প্রথম টোল প্লাজাটা ইউজ করব। তো মোট দুইটা টোল প্লাজায় একটা প্রথমটা দিয়ে আমরা টোল দিয়ে যাই, যেহেতু অত ঝামেলা পোহানোর দরকার নাই। তো মেয়রহানি ফ্লাইওভারের টোল দিয়ে দিলাম। এখন আবার আমরা জার্নি আমাদের কন্টিনিউ করি সিলেটের উদ্দেশ্যে। তো সবাই দেখতে থাকুন, আশা করি ভিডিওটা অনেক এনজয় করবেন সবাই।
এই দেখুন মেয়রানি ফ্লাইওভার এলাকা থেকে বের হয়ে কিন্তু মনে হচ্ছে বিশাল একটা এরিয়ায় পতিত হলাম। তো প্রচুর ট্রাফিক একসাথে মিলিত হইলো ফ্লাইওভার থেকে নামার পর অনেক জোন থেকে। তো এখন আমরা মেনটেন করতেছি ঢাকা নারায়ণগঞ্জের হাইওয়েটা, এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বলা যায়, এটা হচ্ছে N1। তো এখানে আসলে দেখার বেশি কিছু নাই, বিশাল একটা 4 লেন 4 লেন 8 লেনের হাইওয়ে একদম নারায়ণগঞ্জ পর্যন্ত। রাস্তাটা ভালোই প্রশস্ত আছে, খুব একটা জ্যাম ট্যাম হয় না এখানে। তো আপনারা এনজয় করতে থাকেন, এখানে বেশি কিছু নাই, খালি বিল্ডিং আর বিভিন্ন হাট বাজার দিয়ে ভরা আছে এলাকাটা, বেশি কিছু দেখার নাই। তো আপনাদের সাথে নারায়ণগঞ্জে আমরা সাক্ষাৎ করব আবার। সো গাইজ, আমরা দুমড়ে মুচড়ে টাইনা কিন্তু আমরা এই যে সাইনবোর্ড এসে পড়ছি, এই যে ডান দিকে নারায়ণগঞ্জ রোড, আমরা সোজা চলে যাচ্ছি কাঁচপুরের উদ্দেশ্যে। তো সামনে হুন্দাইটার পিক আপ দেখেন, টানটা দেখেন, খালি হুন্দাই হারিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু সামনে মনে হয় চাপ খাবে, তারপর আমরা ওটাকে ওভারটেক করে ফেলবো। এই তো সামনে গাড়ি দিয়ে চাপ খেয়েছে, আমরা হুন্দাইকে ওটি দিয়ে দিচ্ছি। দুইটা হুন্দাই কিন্তু সিরিয়ালে যাচ্ছে, তার মানে রিজার্ভ ছিল হয়তো বা কোনো কারণে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমরা কাঁচপুর ব্রিজে উঠে যাচ্ছি। এই যে কাঁচপুর ব্রিজে মাত্রই উঠে গেলাম, নিচে ইউটার্নটা দেখা যাচ্ছে। তো নদীটা কিন্তু অনেক ভালো এবং এটা কিন্তু একটা প্রবেশদ্বার, অনেক জেলার ঢাকা থেকে বের হওয়ার একটা প্রবেশদ্বার। তো এই তো আমরা উঠে গেলাম শীতলক্ষ্যা নদীর উপরে কাঁচপুর ব্রিজের মাধ্যমে। তো নিচে দেখুন কত ট্রলার দেখা যাচ্ছে কতগুলো। এছাড়াও কিন্তু এটা বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বহুত বহুত ইন্ডাস্ট্রি আছে এখানে, ইট ভাটা, তারপর অনেক বাণিজ্যিক বড় একটা এলাকা। এছাড়া ঢাকা থেকে বের হওয়ার একটা পথ, এছাড়া ঢাকা ঢোকারও একটা পথ। তো কাঁচপুর ব্রিজ কিন্তু আমরা এই যে পার করে ফেললাম, শেষ। তো উপরের ওই ওভারপাসটা দিয়ে হচ্ছে চট্টগ্রামের N1, আর এই যে বাম দিকে এইটা হচ্ছে N2 Sylhet, বাম দিক দিয়ে গেলে। তো এই যে ওভারপাস দিয়ে যাবেন যে চট্টগ্রামে যাইতে চাইলে, তো আমরা সিলেট যাব, তাই আমরা বাম দিক দিয়ে নিচ দিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, এবার কিন্তু আমরা অফিসিয়ালি ঢাকা সিলেট রোডে উঠে গেছি। এই N2 বরাবর এখন বহু দূর পথ বাকি, মাত্র আমাদের ঢাকা সিলেট রুট শুরু হলো। তো লম্বা জার্নি, আশা করি আপনারা সবাই এনজয় করবেন, দেখতে থাকুন। আপাতত আমরা এক সাইডে হানিফ এবং আরেক সাইডে একটা ইগলের চাপের মধ্যে আছি। আমাদের এখান থেকে বের হওয়ার উপায় খুঁজতে হবে। আর ঢাকা সিলেটের আপডেট ম্যাপ করে রাখছি একটু আর কি। এমনি এখনও এই রাস্তা 2 লেন আছে, তো রাস্তার কাজ চলতেছে, তো তারা ওই কথা ভেবেই 4 লেন বানায় রাখছে। তো অনেকটাই ঢাকা চিটাগং রোডের মতোই রাস্তাটা। তো আমরা চালাতে থাকি গ্যাপ ধরে ধরে, মজাই লাগবে এই 4 লেনে ড্রাইভিং করলে। তো বর্তমানে আমি কিন্তু ইউজ করতেছি বিএসবিডি গেমের লেটেস্ট আপডেটটা। তো আমি অনেকদিন ধরে খেলি নাই, তো পড়াশোনার জন্য ব্যস্ত ছিলাম। তো আমি জাস্ট হঠাৎ গেমে ঢুকে খেয়াল করলাম যে নিউ আপডেট আসছে, তো আমি আপডেট করে নিলাম গেমটা। তখন আমি দেখতে পেলাম যে অনেক একটু ডিফারেন্ট লাগলো আগের চেয়ে ল্যাগিংস অনেকটাই কমে গেছে। তো যাই হোক, আমাদের ফুয়েল নিতে হবে এখন, আমাদের অনেক পথ পাড়ি দিয়েছি, তো এখন আমরা আবার রিফুয়েলিং করে নিলাম। তো এখন আবারও আমরা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা কিন্তু আপাতত নরসিংদী এলাকার মতো আছি, বেশি দূর যাইনি, অনেক দূর পথ বাকি। তো আমরা যেটা বলতেছিলাম যে নিউ আপডেটের পর কিন্তু গেমটা আগের চেয়ে অনেক স্মুথ লাগতেছে আমার কাছে। এছাড়া ল্যাগ কম দিতেছে, এটাই আমার মনে হইলো। তো আরও আপনারাও আপডেট করে রেখেন গেমগুলা। লেটেস্ট আপডেটের জন্য বিএসবিডির ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। এছাড়া বিএসবিডির যে গেমারদের যে গ্রুপ, যেটা ফেসবুকে BSBD bus simulator Bangladesh BSBD group, সেখানেও জয়েন দিয়ে রেখেন। তো এই যে একটা চত্বর পার করে ফেললাম, এখান থেকে আমাদের যেতে হবে সোজা। তো আমরা চলে যাচ্ছি সোজা। এটা মনে হয় ভৈরব এলাকা আর কি। এর আগেও গেম প্লে দিছি, অনেক প্লেসগুলোর নাম জানা জানা করছিলাম, তো আমার নামগুলো আপাতত মনে নাই। তো যাই হোক, আপনারা আশা করি আপনারা এই এলাকা থেকে দেখলে বা ঢাকা থেকে সিলেট এলাকা থেকে যারা দেখছেন আপনারা কমেন্ট করবেন। এছাড়া আপনারা কোথায় যেতে চান বিএসবিডি গেমের রুট রিকোয়েস্ট বেশি বেশি করতে থাকবেন। তো যাই হোক, আমরা এই যে টোল প্লাজাওয়ালা প্রথম ব্রিজটা এসে পড়ছি ঢাকা সিলেট রুটে। এরকম মনে হয় দুইটা টোল দিতে হয়। তো আমরা একটা ব্রিজে টোল পরিশোধ করে ফেললাম। তো এখন আমরা জার্নি কন্টিনিউ করছি। এইটা সম্ভবত ব্রহ্মপুত্র নদী মনে হচ্ছে। তো ব্রহ্মপুত্র নদীর উপরে ব্রিজটা মনে হয় জগন্নাথপুর ব্রিজই কিনা আমার ঠিক মনে নেই। তো হয়তো জগন্নাথপুর ব্রিজের উপর দিয়ে পার করতেছি আমরা এখন। আপনারা এনজয় করতে থাকুন। সামনে আরও একটা টোল প্লাজা আছে মনে হয়, আরও একটা ব্রিজ আছে, তো ওইটাও আমরা পার করব। আস্তে আস্তে এইভাবে সিলেট পৌঁছে যাব। তো আপনারা সাথেই থাকুন। সামনে ওই যে ভৈরবের যে চত্বরটা, সেইখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেলাম দুর্জয় ভৈরবে। এটা হচ্ছে একদম ভৈরবের যে মূল প্রাণকেন্দ্র বলতে গেলে, একদম কিশোরগঞ্জের। তো এই যে চত্বরটা পার করলাম, এটার সামনেই ভৈরব ব্রিজ যেটা, সেখানেও আরেকটা টোল প্লাজা আছে। ওইটা হচ্ছে মেঘনা নদীর উপরে ভৈরব ব্রিজ, সাইডে আবার একটা রেল ব্রিজও আছে। আর এইটা পার হলেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো এই একটু সামনে টোল প্লাজাটা আপনারা দেখতে পাবেন। তারপরে আমরা পার হয়ে যাব এই কিশোরগঞ্জ থেকে একদম ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। আর পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন একটা সৌদিয়া খাদে পড়ে গেছিল, তো এটা ক্রেন দিয়ে উঠানোর চেষ্টা চলছে, তাই রাস্তা ওয়ান সাইড ব্লক করে রাখা হয়েছে অল্প একটু। তো আমরা আমাদের জার্নি কন্টিনিউ করতে থাকি এই যে কিশোরগঞ্জ জেলার ভেতর দিয়ে। তো এইখানে কিন্তু আপনি ন্যাচারাল সিনারি কম পাবেন, একদম খোলা প্রান্তর বেশি পাবেন আর কি, এরকম টাইপের। এখানে ফসল টসল খুব কম, সেই হিসাবে হাওর বা পুকুর বিল টিল এইসবই বেশি পাবেন, আর খোলা জায়গা মাঠ প্রান্তর এইগুলাই বেশি দেখতে পাওয়া যায় ইউজুয়ালি। আর যেটা বলছিলাম যে এই কিশোরগঞ্জ পার করলেই আমরা ব্রাহ্মণবাড়িয়া যাব, আর এটাই হচ্ছে ঢাকা বিভাগ পার করে একদম চট্টগ্রাম বিভাগে ঢোকা আর কি। চট্টগ্রামের অল্প একটু পার হওয়ার পর আবার সিলেটে ঢোকা হবে আর কি, সিলেট বিভাগে। তো সিলেটের বিভাগ তো খুব একটা জেলা নাই, তো ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রামের মধ্যেই পড়ে আর কি। সিলেটের জেলা হচ্ছে মাত্র 4টা, সেই হিসাবে আর কি ঢাকা থেকে বেরোয় চট্টগ্রাম যাওয়া লাগে অল্প একটু, তারপর সিলেটে ঢোকা লাগে, একদম সিলেট আসার আগ পর্যন্ত না। তো এই যে মেঘনা নদীর উপরে যে ভৈরব ব্রিজ, সেইটা টোল প্লাজায় একদম পৌঁছে গেলাম। তো টোল দিয়ে দিয়েছি, এখন আমরা ভৈরব ব্রিজে উঠে যাচ্ছি। এই যে দেখেন নিচেই হচ্ছে মেঘনা নদী, আর এই যে মেঘনা নদীর পাশে এই যে রেল ব্রিজটা, ওই পারে আশুগঞ্জ। তো ভৈরবেও রেল লাইন আছে, আশুগঞ্জেও রেল স্টেশন, দুই পারে দুইটা। তো এই ব্রিজ পার করলেই কিন্তু এখানে ভালো রেল আছে সিলেটে, আপনি রেলেও যেতে পারবেন। আমিও এক সময় রেলে গেছি সিলেটে, মানে সিলেট থেকে ঢাকা আসছি। তো এই যে ডান পাশে রেল ব্রিজ যেটা দেখতেছেন, এটাও পার করতে হয় আর কি ঢাকা সিলেটে ট্রেনে যেতে গেলে। আর আমরা যাচ্ছি রোড দিয়ে। তো এই যে মেঘনা নদী, আর আমরা উপর দিয়ে যাচ্ছি ভৈরব ব্রিজের। তো আপনারা আশা করি খুব এনজয় করতেছেন গেমটা, তো শেষ পর্যন্ত আশা করি দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। এছাড়া রুট রিকোয়েস্ট করবেন কোথায় যাওয়া লাগবে, আমি যাব যতদূর সম্ভব বিএসবিডির ম্যাপের মধ্যে থাকলে আর কি। তো সবাই সাপোর্টের মাধ্যমে আশা করি আমাদের বড় একটা ফ্যামিলি তৈরি হবে। তো প্রায় কিন্তু আমাদের সাবস্ক্রাইবার ভালোই হয়েছে, 750 প্রায় হয়ে গেছে। আপনারা আরও বেশি বেশি সাপোর্ট করবেন সেই আশা করি। সবাই দোয়া রাখবেন যাতে চ্যানেলটা একটা ভালো পর্যায়ে যেতে পারে, আপনাদের জন্য ভালো কিছু দিতে পারি। আর আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আমার এত দূরে আসা। আমি আসলে একদম নাথিং থেকে শুরু করছি, তো পুরো আপনাদের সাপোর্টেই কিন্তু দেখলাম। আমার কনটেক্সট অন্য ছিল, আমার গেম প্লে সব কিছু আলাদা ছিল, কিন্তু যেই দেখলাম যে বিএসবিডি নিয়ে দিলে আপনারা সাপোর্ট করতেছেন, এখন কিন্তু আমি বেশি বেশি বিএসবিডি ভিডিও দেই। আর মেইনলি বিএসবিডি ভিডিওর চ্যানেলই হয়ে গেছে এটা। তো মাঝে মধ্যে অন্য ভিডিও দেই, কিন্তু আপনাদের কথায় বেশি বেশি রুট রিকোয়েস্ট সহ বিএসবিডি ভিডিও দিচ্ছি বেশি বেশি, আপনারা এনজয় করেন দেখে। তো সবাই আশা করি এরপর থেকেও আরও এনজয় করতেই থাকবেন। তো যাই হোক, এই আজকের গেম প্লেটা কিন্তু আমরা কোনো হোটেল ব্রেক ছাড়াই করব। তো আমাদের একদম উড়াধুরা জার্নি, যেহেতু আমরা কোনো হোটেল ব্রেক ছাড়াই দ্রুততম সময় সিলেট পৌঁছে যাব। এছাড়া আপনাদের রুট রিকোয়েস্টের চাপে কিন্তু আমার দ্রুত গেম প্লে দেওয়া লাগতেছে, তার জন্যে আমি খুব একটা হোটেল ব্রেক দিয়ে থাকি না। যাই হোক, তো আপনারা যদি বলেন আপনারা হোটেল ব্রেকও দিতে পারি যদি দরকার হয়। বিভিন্ন কনটেক্সট বা কাহিনী বানানোর চেষ্টা করতেছি, বুঝছেন। আর হেল্পার ভয়েসটাও অ্যাড করে রাখা উচিত সব সময়। তো দেখি ওভারঅল আরও ভালো কোয়ালিটির ভিডিও কিভাবে বানানো যায় তা নিয়েই সবসময় কাজ করতেছি। আর বিএসবিডিও সবসময় কাজ করতেছে কিভাবে আপনাদেরকে আরও বেটার গেমিং এক্সপেরিয়েন্স দেওয়া যায় বাংলাদেশি ম্যাপের। এটাই কিন্তু সর্বপ্রথম, আমি বলবো না যে একমাত্র, বাট এটাই বাংলাদেশি মেড ইন বাংলাদেশ সর্বপ্রথম বাংলাদেশ ভিত্তিক বাস সিমুলেটর গেম, যেখানে ম্যাপ সবগুলো বাংলাদেশের, শুধুমাত্র বরিশাল বিভাগ বাদে কিন্তু সবগুলো বিভাগই অলরেডি দেওয়া হয়েছে।
এমনকি ঢাকা থেকে কলকাতা রুটও আছে। তো মেইন সমস্যাটা হচ্ছে এখনও পর্যন্ত এই গেমটা ওইভাবে ব্র্যান্ডিং করা হয় না, তাই আপনাদের খুঁজে পেতে কষ্ট হয়। কিন্তু এই গেমে কিন্তু কম কিছু নাই। তো শুরুর দিকে সব ম্যাপই টাকা দিয়ে কিনা লাগতো, তো এখন কিন্তু সব ম্যাপও ফ্রি, একদমই ফ্রি। আপনি জাস্ট ইনস্টল করবেন, একটু ট্রেনিং দিয়ে লাইসেন্সটা নেবেন, তারপর বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, একদম ফ্রি। আর রাস্তাগুলা যতটা সম্ভব রিয়েলিস্টিক করার চেষ্টা করা হয়েছে। আর কিছু কিছু অসঙ্গতি থাকবেই, কারণ ম্যাপগুলা অনেক আগে বানানো হয়েছে, অলরেডি গেমের 1 বছর হয়ে গেছে। আর বাংলাদেশ হচ্ছে একটা উন্নয়নশীল দেশ, তো কয়দিন পর পর নতুন নতুন ফ্লাইওভার হয়, কিছু দিন পর পরই কিন্তু রাস্তা চেঞ্জ হয়ে যায়, দেখতে আগের মতো লাগে না। তাই হয়তোবা তারা দিন দিন ম্যাপ আপডেট করার চেষ্টা করবে। তো এইটাই বিএসবিডি যেগুলো দেখেন এগুলোই সর্বপ্রথম ম্যাপ, সেই হিসাবে কিছু অসঙ্গতি থাকতেই পারে। তো সেইগুলো আপনারা সাজেস্ট করবেন গেম ডেভেলপারদের, যাতে তারা দিন দিন উন্নত করতে পারে গেমটা। তো আপনাদের সাজেশন নিয়েই কিন্তু তারা গেমটা বানায়। তো আপনারা সাপোর্ট রাখলে ইনশাল্লাহ গেমটা ভালো একটা পর্যায়ে যাইতে পারবে, তো পৃথিবীর ভালো একটা গেম হইতে পারবে আশা করা যায়, আমরা বাংলাদেশিরা আশা করতেই পারি। তো গেমার হিসাবে এগুলা বলা ঠিক না, তাও মাঝে মধ্যে বলতে হয় যে এই যে অন্য যেসব গেম আছে বর্তমানে, যে বেস্ট বাস সিমুলেটর বলতে গেলে যেগুলা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যেগুলা আছে, তো এইগুলাও কিন্তু শুরুর পর্যায়ে কখনোই এত ওয়ার্ল্ড ক্লাস ছিল না ভাই। এখনই যদি আপনারা একটা ভুল ত্রুটি দেখে জাস্ট বলেন যে ইন্দোনেশিয়া বেটার, এইটা ভালো না, ইন্দোনেশিয়া ভালো, এটা ডিলিট করে দিছি, ভাল লাগে না, তো ওইটাও কিন্তু শুরুর দিকে সবাই এরকম করে ভাই, দিন উন্নত হইতে সময় লাগে। তো আপনারা সময় দিলে আশা করি ভালো পর্যায়ে যাইতে পারবে এটা। তো বলতে বলতে কিন্তু আমরা অনেক পথ পার হয়ে গিয়েছি, সিলেটের এখন মোটামুটি কাছেই আছি আমরা। তো আর একটু পরেই বলতে গেলে সিলেটে পৌঁছে যাব। তো আমরা চলতে থাকি, আপনারা এনজয় করতে থাকুন। তো আপনারা কিন্তু এখন একটা স্টিল ব্রিজ দেখতে পাচ্ছেন। তো সিলেটের একদম কাছাকাছি আসতে গেলে কিন্তু এইরকম দুইটা পাওয়া যায়। তো একটা অলরেডি আইসা পড়ছি, এর মানে কিন্তু আমরা প্রায় সিলেটের কাছাকাছি আছি। তো এইটা মোস্ট প্রবাবলি সুরমা নদীর উপরে এই স্টিল ব্রিজটা মনে হচ্ছে আমার, তো আমার এক্সাক্ট মনে নাই, বা ওই মেঘনা বা ব্রহ্মপুত্র হইতে পারে। তো এরকম দুইটা স্টিল ব্রিজ পার হওয়ার পরেই কিন্তু সিলেট শহরে প্রবেশ। তো সিলেট শহর কিন্তু সুন্দর একটা শহর, চা বাগানের শহর। তো এই সিলেট ম্যাপে কিন্তু চা বাগানও আছে, আমার আগের ভিডিওগুলো দেখতে পাইলে আপনারা বুঝতে পারবেন। তো সিলেটে চা বাগানেও ঘুরে আসতে পারবেন, একটা ম্যাপ আছে। তো আমরা চলতে থাকি আপাতত, আজকে চা বাগানে যাইনি আমরা, ডিরেক্ট সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে দিয়ে থামবো আর কি। তো আশা করি আপনারা অতক্ষণ এনজয় করছেন, ভালোই লাগতেছে আপনাদের, আশা করি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে যাবেন। তো রাস্তায় কিন্তু এখানে আবার আরেকটু ছোট্ট সংস্কারের কাজ চলতেছে, তো আমরা এইটার পাশ কাটিয়ে চলে গেলাম সিলেটের উদ্দেশ্যে। প্রায় আসা পড়ছি, সামনে আরো একটা স্টিল ব্রিজ দেখতে পাবেন এখন।
তো আমরা কিন্তু জোস টানা টানতেছি, রাস্তা মোটামুটি গ্যাপ পাইছিলাম। তো এই যে দ্বিতীয় স্টিল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এইটার পরেই কিন্তু এই যে আমরা অফিসিয়ালি সিলেটে প্রবেশ করব। তো এই স্টিল ব্রিজ পার করে ফেলছি, এখন কিন্তু বলতে পারেন আমরা সিলেটে ঢুকে গেছি। তো এটা হচ্ছে সিলেট শহর, আর একটু সামনেই বাস স্ট্যান্ড। আমরা জার্নি এখানেই শেষ করতে চাচ্ছি। তো আশা করি আপনাদের জন্য আমি আজকে একটা থ্রিলার জার্নি গিফট করতে পারছি। আপনাদের ভালো লাগলে সাপোর্ট করে যাবেন। তো ওয়েট করেন যতক্ষণ না আমাদের জার্নি শেষ হচ্ছে। তো সামনেই বাস স্ট্যান্ড কদমতলি, ওখানেই শেষ করব জার্নি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তো যেটা বললাম, ভালো লাগলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের শেয়ার করে দিবেন। আর আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, বিএসবিডি খেললে কিন্তু অনেক মজা লাগবে, এটাই আমি বলতে পারি, 100-100 ভালো লাগবে। আপাতত শুধু অ্যান্ড্রয়েডেই পাবেন, প্লে স্টোরে যেয়ে সার্চ দিবেন Bus Simulator Bangladesh। তো অবশ্যই 4 জিবি র্যামের ফোন লাগবে, তার নিচে খেলা যাবে না। আর 4 জিবির জন্য হাই কোয়ালিটি সর্বোচ্চ ভালো হবে। তো ওই যে বাম দিকে মোড় নিয়ে সিলেট বাস টার্মিনাল রোডে একদম এসে পড়ছি আমরা। এটাই হচ্ছে কদমতলি। এই সামনেই নতুন একটা ওয়ার্ল্ড ক্লাস বাস টার্মিনাল তৈরি করছে, সেখানে এখন বাস থামে, পুরান বাস টার্মিনাল এখন আর চলে না। তো এই যে দেখেন ডান সাইডে ওয়ার্ল্ড ক্লাস, এর এরকম সুন্দর বাস টার্মিনাল কিন্তু আর নাই বাংলাদেশে। আর এই যে এইখানে বাসগুলো পার্কিং করা আছে। আমাদের জার্নি এখানেই শেষ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রুট রিকোয়েস্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা প্যাসেঞ্জার ড্রপ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, নেক্সট গেম প্লে পর্যন্ত ভালো থাকুন, আর সবাইকে বিজয়ের শুভেচ্ছা ডিসেম্বর মাসে। ধন্যবাদ।